আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলে jakhusivideo, আর আপনাদের সাথে রয়েছি আমি তাপস। আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কারণ টানা 3 দিন ধরে সমান বৃষ্টিপাত হচ্ছে, বাড়িতে একটুকু মন বসছে না, তাই ঘুরতে ঘুরতে চলে এলাম এক নতুন এক আদিবাসী পাড়ায়। তো তোমরা সঙ্গে থেকে দেখো আজ তোমাদের জন্য কি ব্লগ নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন তো রাস্তাঘাট পুরো একদম ভিজে, এগুলো সব প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়ে রয়েছে। তো সঙ্গে থেকে দেখো আজ তোমাদের জন্য কি ব্লগ আমি এনেছি। তবে ভিডিও শেষে সবাই যেন একটি করে লাইক, কমেন্ট এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করোনি তো সাথে সাথে যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে, আর সাথে থাকা বেল আইকনটা অল করে দেবে। তো সঙ্গে থেকে দেখো আজ তোমাদের জন্য কী ব্লগ এনেছি। তো বন্ধুরা, গ্রাম ঢুকেই দেখলাম এখানে কিন্তু একটা বিশাল পরিমাণে একটা ডাঙা রয়েছে, মনে হচ্ছে এখানে যেন বিরাট খেলা হয়। এই গ্রামের সমস্ত আদিবাসীরা ছেলেরা, সমস্ত আদিবাসীদের ছেলেরা এখানে এসে সবাই একত্রিত মিলে ফুটবল হোক ক্রিকেট সব এসে খেলে। তার জন্য সুন্দর একটা ডাঙা কিন্তু এখানে রয়েছে গ্রাম ঢুকতে। আর সামনে যে ক্যানেলটা রয়েছে দেখতে পাচ্ছেন তো, জলে একদম জলাকীর্ণ, একদম ফুল জল বয়ে যাচ্ছে। টানা 3 দিন ধরে এত বৃষ্টি হয়েছে যে এগুলো একদম প্রায় ডুবে গেছে একরকম।
চলে এলাম এক আদিবাসী পাড়ায়। সেখানে দেখলাম এই যে গবাদি পশুগুলো রয়েছে, এদের কিন্তু প্রচণ্ড অসুবিধা। বলতে গেলে ধরুন টানা 3 দিন যে বৃষ্টিপাত হচ্ছে, এই আদিবাসী ভাই বোনেরা করে কি এই গরুগুলোকে যে মাঠে চড়াট করে সেগুলো কিন্তু যেতে পারছে না। মানে মানুষ তো বাড়ি থেকে বেরোতেই পারছে না, তো যাবে কী করে? তো ওই গরুগুলোকে বা মহিষগুলোকে ওরা যে মাঠ থেকে ঘাস কেটে এনে খেতে দেয় সেটাও কিন্তু করতে পারছে না। একদম টানা 3 দিন ধরে বৃষ্টি, প্রচণ্ড অসুবিধা। দেখতে পাচ্ছেন গরু বাছুরগুলো সব কিন্তু ওদের যে ছোটো ছোটো চালা করে, চালার মধ্যেই বাঁধা রয়েছে। হ্যাঁ, তো টানা যখন দুদিন 4 দিন বৃষ্টিপাত হয়, সাধারণ মানুষ বলতে সবারই অসুবিধা, তাদের মধ্যে এই গরিব আদিবাসীদের আরও বেশি ওদের কিন্তু কষ্ট। তো বন্ধুরা, তোমরা তো জানো যে বিভিন্ন আদিবাসী পাড়ায় যে আমি ব্লগ বানিয়ে থাকি।
কি করছিস?
এই এখনই ভাত খাওয়া হলো, নিয়ে এদিকেই আসা হলো।
ভাত খাওয়া হলো?
দেখছি তুমি আসছো, দেখা করে আসি।
হ্যাঁ, 3 দিন ধরে তো খুব জল হয়েছে।
হ্যাঁ, দারুণ জল। এ কবে আর কদিন যে থাকবে এখন বলা মুশকিল।
ওর কাছে ভিড় আছে, বুঝলে?
এখন চলতেই আছে তো, যা করবে ওপরওয়ালার ব্যাপার।
হ্যাঁ,
একটা প্রাচীর ছিল, প্রাচীর ধসে পড়ে গিয়েছে। কি করব? এই অনবর সব সময় জল, সব সময় জল, চরম কষ্ট।
সবসময় জল পড়ছে।
এইখানে কেটে দিচ্ছি, যেখানে আছে সেখানে বাঁধা থাকছে, যে বাইরে কোনো জায়গায় যে বার করবো সেটাও পেরে উঠতে পারে
হ্যাঁ
যে আমাদের তো করণীয় কিছুই নাই।
হ্যাঁ, তোমাদের করার কিছু নাই,
এইবার যে জায়গায় বাঁধা আছে সেই জায়গায় বাঁধা থাকছে, অন্য জায়গায় আর যে খানিক সরাবো লড়াবো সেই সব কিছু নেই।
সেটা হচ্ছে না।
সব সময় জল।
ᱯᱷᱳᱴᱳᱭᱮᱫ ᱢᱮᱭᱟ ᱟᱫᱚ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚ ᱢᱮᱭᱟ ᱦᱟᱸᱜ ᱯᱷᱳᱴᱳᱭᱟ
না, কি করছিস?
ᱞᱟᱹᱭᱟᱭ ᱢᱮ।
কি করছো কি?
কি করবো, বসে আছি।
আদিবাসী ভাইদের যখন মাঠে ঘাটে বা অন্য কোথাও কোনো কাজ থাকে না, তখন কিন্তু ওরা বাড়িতে বসে এসব কাজগুলো হবে সেগুলো করছে। দেখতে পাচ্ছেন ওরা ঝুড়ি বোনার চেষ্টা করছে। তো এইভাবেই ওরা জীবন ধারণ করে অতি কষ্ট করে। তো আমি গ্রাম থেকে তো পেরিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছি এখানে জালের মতো কি দেওয়া রয়েছে পুকুরের মধ্যে। না, এগুলো হচ্ছে কি মাঠঘাট বেয়ে যেসব জলগুলো এসে পুকুরের মধ্যে ঢুকছে, ওরা সেগুলো কিন্তু সেগুলো থেকে মাছ ধরার চেষ্টা করছে। এবং চলে এলাম আরেকটু সরে আর একটা আদিবাসী ভাইয়ের পাড়ায় আর কি। তো দেখতে পাচ্ছি এখানে যে সামনে একটা ছোট ডোবার মতো রয়েছে, এখানে শালুক ফুলগুলো রয়েছে। এই ফুলগুলো কিন্তু এখন সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না, লাল শালুক। এগুলো আমরা ছোটোবেলাতে তুলে কত খেলা করেছি। খুব সুন্দর লাগলো এই আদিবাসী পাড়ায় এসে ব্লগ বানাতে, এবং আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো এই ছিল আজকে।